স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব ডিপ্লোমা-ইন এগ্রিকালচার ষষ্ঠ সেমিস্টার কৃষি যান্ত্রিকীকরণ এক ইউনিট তিন অন্তর্দাহী ইঞ্জিনের পরিচিতি ও কার্যপদ্ধতির ওপর গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। প্রশ্ন এক, যান্ত্রিক শক্তির উৎস কোনটি? উত্তর ইঞ্জিন। দুই, যে উৎস থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায় তাকে কি বলে? উত্তর ইঞ্জিন বলে। প্রশ্ন তিন, জ্বালানি প্রজ্বলনের অবস্থা অনুযায়ী ইঞ্জিন প্রধানত কত প্রকার? উত্তর দুই প্রকার। এক, বহির্দাহী ইঞ্জিন। দুই, অন্তর্দাহী ইঞ্জিন। চার, ইঞ্জিনের ক্ষেত্রে ঘাতের দৈর্ঘ্য কোনটি? উত্তর টিডিসি ও বিডিসির মধ্যবর্তী দূরত্বকে ঘাতের দৈর্ঘ্য বলে। প্রশ্ন পাঁচ, শক্তিচালিত স্প্রেয়ারে কোন ধরনের ইঞ্জিন ব্যবহার করা হয়? উত্তর ডিজেল ইঞ্জিন। প্রশ্ন ছয়, ব্যবহৃত জ্বালানির উপর ভিত্তি করে অন্তর্দাহী ইঞ্জিন কত প্রকার? উত্তর চার প্রকার। প্রশ্ন সাত, শীতলীকরণ পদ্ধতিতে ইঞ্জিন কত প্রকার? উত্তর দুই প্রকার, যথা এক পানি শীতলীকরণ ইঞ্জিন, অপরটি হচ্ছে বায়ু শীতলীকরণ ইঞ্জিন। প্রশ্ন আট, ব্যবহৃত জ্বালানির উপর ভিত্তি করে ইঞ্জিন কত প্রকার? উত্তর পাঁচ প্রকার। Diesel engine, petrol engine, kerosene engine, L P G engine এবং সিএনজি ইঞ্জিন। প্রশ্ন নয়, ঘাত চক্র অনুযায়ী ইঞ্জিন কত প্রকার? উত্তর দুই প্রকার, দ্বিঘাত চক্র ইঞ্জিন, আরেকটি হচ্ছে চার ঘাত চক্র ইঞ্জিন। প্রশ্ন দশ, প্রজ্বলন পদ্ধতির উপর ভিত্তি করে ইঞ্জিন কত প্রকার? উত্তর দুই প্রকার, একটি হচ্ছে স্ফুলিঙ্গ প্রজ্বলন ইঞ্জিন, অপরটি হচ্ছে সংকোচন প্রজ্বলন ইঞ্জিন। এগারো, সিলিন্ডারের সংখ্যার উপর ভিত্তি করে ইঞ্জিন কত প্রকার? উত্তর দুই প্রকার, যথা এক নাম্বার এক সিলিন্ডার ইঞ্জিন, দুই নাম্বার হচ্ছে বহু সিলিন্ডার ইঞ্জিন। প্রশ্ন বারো, সিলিন্ডার সাজানোর উপর ভিত্তি করে ইঞ্জিন কত প্রকার? উত্তর দুই প্রকার, এক ইনলাইন ইঞ্জিন এবং দুই ভি আকৃতির ইঞ্জিন। প্রশ্ন তেরো, ভালভ ব্যবস্থার উপর ভিত্তি করে ইঞ্জিন কত প্রকার? উত্তর চার প্রকার, এক এল আকৃতির মাথা বিশিষ্ট ইঞ্জিন, দুই আই আকৃতির মাথা বিশিষ্ট ইঞ্জিন, তিন এফ আকৃতির মাথা বিশিষ্ট ইঞ্জিন, চার টি আকৃতির মাথা বিশিষ্ট ইঞ্জিন। প্রশ্ন চোদ্দ, চার ঘাত চক্রে ইঞ্জিনের কোন ঘাতে সিলিন্ডারের মধ্যে আগুনের স্ফুলিঙ্গ প্রবেশ করানো হয়? উত্তর সংকোচন ঘাতে। প্রশ্ন পনেরো, ইঞ্জিনে পিস্টনের গতি কোন প্রকৃতির? উত্তর এদিক ওদিক। ষোলো, দুই ঘাত ইঞ্জিনের প্রবেশ ও নিষ্কাশন ভালভের কাজ কিভাবে করা যায়? উত্তর পিস্টনের গতির সাহায্যে। প্রশ্ন সতেরো, দুই ঘাত ইঞ্জিনে বহির্মুখী ঘাতে কি ঘটে? উত্তর প্রবেশ, নিষ্কাশন ও স্ক্যাভেঞ্জিং দ্বারসমূহ খুলে যায় এবং জ্বালানি বাষ্প ও বাতাস মিশ্রণ সংকুচিত হয়।
আঠারো, পেট্রোল ইঞ্জিনে কিসের মাধ্যমে ইঞ্জিনে সিলিন্ডারে জ্বালানি ও বাতাসের মিশ্রণ প্রবেশ করানো হয়? উত্তর কার্বুরেটরের সাহায্যে। উনিশ, ডিজেল ইঞ্জিন কিসের সাহায্যে জ্বালানি ছিটিয়ে দেয়? উত্তর ইনজেক্টরের মাধ্যমে জ্বালানি উত্তপ্ত বাতাসের মধ্যে ছিটিয়ে দেওয়া হয়। প্রশ্ন বিশ, এক কিলোগ্রাম পেট্রোলকে প্রজ্বলিত করতে কতটুকু অক্সিজেনের প্রয়োজন? উত্তর তিন দশমিক এক সাত কিলোগ্রাম। প্রশ্ন একুশ, কঠিন জ্বালানির উদাহরণ কোনটি? উত্তর এলপিজি। প্রশ্ন বাইশ, ক্র্যাঙ্কশ্যাফট কোন ধরনের গতিতে চলে? উত্তর ঘূর্ণায়মান গতিতে চলে। প্রশ্ন তেইশ, নিচের কোনগুলো ইঞ্জিনের গতিশীল অংশ? উত্তর piston, connecting rod, crankshaft, flywheel, camshaft. প্রশ্ন চব্বিশ, নিচের কোনগুলো ইঞ্জিনের স্থির অংশ? উত্তর সিলিন্ডার, সিলিন্ডার ব্লক, পানির জ্যাকেট, রেডিয়েটর, ইনজেক্টর। প্রশ্ন পঁচিশ, ইঞ্জিনে ব্যবহৃত গ্যাসকেট পুনরায় ব্যবহার করা উচিত নয় কেন? উত্তর ব্যবহার করা গ্যাসকেট সংকুচিত বা প্রসারিত হওয়ার ক্ষমতা অনেকাংশে হারিয়ে ফেলে। প্রশ্ন ছাব্বিশ, পিস্টনে ওয়েল্ডিংয়ের অবস্থান কোথায়? উত্তর ক্রাউন থেকে সবচেয়ে দূরে। প্রশ্ন সাতাশ, পিস্টনে পিস্টন রিংগুলো কিভাবে লাগানো থাকে? উত্তর পিস্টনে পিস্টন রিংগুলো এমনভাবে লাগানো থাকবে যেন মুখগুলো একই লাইনে না হয়। প্রশ্ন আটাশ, ক্র্যাঙ্কশ্যাফট দুইবার ঘুরলে ক্যামশ্যাফট কতবার ঘুরবে? উত্তর একবার ঘুরবে। প্রশ্ন উনতিরিশ, কোন ধরনের বিয়ারিংকে ঘর্ষণকারী বিয়ারিং বলা হয়? উত্তর প্লেন বিয়ারিংকে। প্রশ্ন তিরিশ, বিয়ারিং প্রধানত কত প্রকার? উত্তর দুই প্রকার, এক প্লেন বিয়ারিং, দুই রোলিং। প্রশ্ন একত্রিশ, প্লেন বিয়ারিং কত প্রকার? উত্তর দুই প্রকার। এক নম্বর হচ্ছে পূর্ণ স্লিপ বিয়ারিং, দুই স্লিপড স্লিপ বিয়ারিং। প্রশ্ন বত্রিশ, রোলিং বিয়ারিং কত প্রকার? উত্তর দুই প্রকার, এক বল বিয়ারিং, দুই রোলার বিয়ারিং। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।